প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের জন্য নতুন একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে চলে আসলাম। এখানে আপনারা ছেলে ও মেয়ে উভয়েই আবেদন করতে পারবেন। বন্ধুরা, আমি আর বেশি কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সমাজসেবা অধিদপ্তর, সমাজসেবা ভবন। এখানে বন্ধুরা এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 9 জুন 2024 খ্রিস্টাব্দ। পদের নাম সমাজকর্মী ইউনিয়ন এবং বেতন স্কেল 9300 থেকে 22,490 এবং হচ্ছে পদসংখ্যা 209টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না: রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি। এই কয়েকটা জেলা বাদ দিয়ে আর যে সকল জেলা রয়েছে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠার প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় যারা আছে তারা সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন এবং যারা সাধারণ প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে বয়সসীমা হচ্ছে 18 থেকে 30 বছর পর্যন্ত এবং যাদের মুক্তিযোদ্ধার কোঠা আছে তাদের ক্ষেত্রে বয়সসীমা হচ্ছে 18 থেকে 32 বছর পর্যন্ত এবং যাদের হচ্ছে শারীরিক প্রতিবন্ধী তারা হচ্ছে 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে আপনারা আবেদন করতে পারবেন হচ্ছে 12/6/2024 সকাল 10 ঘটিকা থেকে। বন্ধুরা, আজকে থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে 18/7/2024 রাত 11টা 59 ঘটিকা পর্যন্ত এবং যারা আবেদন করতে ইচ্ছুক তারা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন dss.teletalk.com.bd। বন্ধুরা, আপনারা যারা নিজেরা আবেদন করতে পারেন না তারা চাইলে ঘরে বসেই আমাকে দিয়ে আবেদন করাতে পারবেন। আপনারা যারা আমাকে দিয়ে আবেদন করাতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন, আমি আপনাদের নির্ভুলভাবে আবেদন করে দেব। তো বন্ধুরা, আপনারা যারা প্রথম 10 জন আমাকে মেসেজ দেবেন আমি তাদেরকে মাত্র 20 টাকায় আবেদন করে দেব। তো বন্ধুরা, আর দেরি নয়, এখনই মেসেজ দিন। এখানে দেখেন বন্ধুরা, এই যে পদের জন্য, এই পদের জন্য আবেদন করার জন্য আপনাকে যে আবেদন ফিটা দিতে হবে সরকারকে, সেটা হচ্ছে আপনাকে এই পদের জন্য 200 টাকা দিতে হবে আর টেলিটকের সার্ভিস চার্জ হচ্ছে 23 টাকা। মোট আপনাকে 223 টাকা দিতে হবে কিন্তু আবেদন করার জন্য। এবং যারা আমাকে দিয়ে আবেদন করাতে চান তারা কিন্তু হচ্ছে যারা প্রথম 10 জন হচ্ছে আবেদন আমাকে মেসেজ দেবেন তাদেরকে আমি মাত্র 20 টাকায় আবেদন করে দেবো। আপনারা হচ্ছে 223 প্লাস হচ্ছে 20 টাকা দেবেন, আমি হচ্ছে আপনাদের আবেদন করে দেবো। এই টাকাটা আপনারা আমাকে বিকাশ, নগদ বা রকেটেও দিতে পারবেন, ঠিক আছে? আমি আপনাদের নির্ভুলভাবে আবেদন করে দেবো। আর যারা হচ্ছে প্রথম 10 জনের পরে আমাকে মেসেজ দেবেন তাদের কাছ থেকে আমি 50 টাকা নেব, 223 টাকা দেবেন প্লাস হচ্ছে 50 টাকা দেবেন, তারপর আমি আপনাদের আবেদন করে দেবো। আপনারা যদি আপনাদের কাছের কোনো কম্পিউটার দোকানে গিয়ে আবেদন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের 223 টাকা নেবে প্লাস হচ্ছে আরও 100 টাকা নেবে, ঠিক আছে? মোট হচ্ছে 323 টাকা নেবে আপনাদের কাছ থেকে। 323 টাকা তো নিতে পারবে না, আপনারা দেখবেন যে অনেকেই হচ্ছে 330 টাকা নেবে, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু ঘরে বসে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা কেন বাজারে গিয়ে গাড়ি ভাড়া দিয়ে আবেদন করতে যাবেন? তো আপনারা যারা আমাকে দিয়ে আবেদন করতে চান তারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন। বন্ধুরা, যারা প্রথম 10 জন আমাকে মেসেজ দেবেন তাদেরকে আমি কিন্তু মাত্র 20 টাকায় আবেদন করে দেব। তো বন্ধুরা, আরেকটা সুবর্ণ সুযোগ, যে আমাকে প্রথমে মেসেজ দেবে তাকে আমি সম্পূর্ণ ফ্রিতে আবেদন করে দেবো। শুধুমাত্র এই আবেদন ফিটা দেবেন, 223 টাকা দেবেন, আমি আপনাকে আবেদন করে দেবো, ঠিক আছে? বন্ধুরা, আর দেরি নয়, আপনারা অবশ্যই আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিন। এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর হচ্ছে যে কোনো সরকারি চাকরির সার্কুলারে আবেদন করার জন্য আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching.